মঙ্গলবার তুলসিহাটায় নির্বাচনী জনসভা করলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তর মালদা তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে সেখানে জনসভা করেন মমতা। প্রখর দাবদাহকে উপেক্ষা করে সভাস্থলে কর্মী সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। বিস্তারিত জানতে ভিডিও প্রতিবেদনটি দেখুন Amader Chanchal।
আপনাদের অনেক কৃতজ্ঞতা, অনেক প্রণাম, অনেক সালাম, অনেক অভিনন্দন জানাচ্ছি। কিন্তু তৃণমূল কংগ্রেস যেদিন থেকে তৈরি হয়েছে আজ পর্যন্ত মালদা জেলার এই যে দুটো লোকসভার আসন আছে, এই দুটো লোকসভার আসন কোনোদিনই আমরা পাইনি, কোনোদিন আমরা পাইনি আজ পর্যন্ত। এবার কি বদলানো যায় না? এবার কি পাল্টানো যায় না? এবার কি আমাদের দেবেন না? আমাদের লড়াই তো দেখেছেন কিভাবে আমরা লড়ছি, দিনকে রাত, রাতকে দিন করে দিয়ে এক কাট্টা হয়ে কিভাবে লড়াই করছি। সিপিএম এর অত্যাচারও দেখেছেন, কংগ্রেস আর সিপিএম এর বাংলায় জোট হয়েছে, তাই সিপিএম এর সাথে আমার কাজ করা সম্ভব নয়। তাই সিপিএম কংগ্রেসের জোট নয়, তৃণমূল কংগ্রেসের জোট, মা মাটি মানুষের জোট, যারা বিজেপিকে হারাতে পারে এবং বিজেপিকে হারাবে। নতুন Malda medical college, Chanchal super hospital, মালদার আম রপ্তানি, মালদার বিমানবন্দর আমরা রেডি করে দিয়েছি। আমরা বারবার বলছি বিমান দাও, আমরা চাই মালদার বিমানটা চালু হয়ে যাক। কোচবিহার চালু হয়ে গেছে, বালুরঘাটের কাজ চলছে, হয়ে যাবে। আর মালদা এয়ারপোর্ট রেডি হয়ে গেছে, যা আছে সেটাই এখন চালু করে দাও। কিন্তু কিছুতেই করে না, কিছুতেই করে না। ভাবছে আবার জিতবে, পাঁচ বছর বাবা আসবে, তখন আবার মিথ্যে কথা বলে করবে। আমরা বলি না। ভাবছে আর কি করা যায়, জোর করে কি করা যায়। ইলেকশন কমিশনের রিপোর্ট পেয়েছে, ভোটও কমে গেছে, মোদিবাবুকে লোকে আর গ্রহণ করছে না। এত জিনিসের দাম, লোকে ভাত খাবে না লোকে প্রচার খাবে, কোনটা করবে? যে টাকা দিয়ে প্রচার করছেন সেই টাকাটা দিয়ে আলুর দাম কমাতে পারতেন, পটলের দাম কমাতে পারতেন, চালের দাম কমাতে পারতেন, সবজির দাম কমাতে পারতেন, মেডিসিনের দাম কমাতে পারতেন। আজকে আপনারা কি জানেন ক্যান্সারের ওষুধের দাম কত বেড়ে গেছে? আপনারা কি জানেন ব্লাড সুগারের ওষুধের দাম কত বেড়ে গেছে? আপনারা কি জানেন ব্লাড প্রেশারের ওষুধের দাম কি বেড়ে গেছে? আপনারা কি জানেন অ্যান্টিবায়োটিক্সের দাম কত বেড়ে গেছে? আপনারা কি জানেন যে আজকে সমস্ত ওষুধের দাম বাড়িয়ে দিয়েছে এরা? আর রইল এবার রেশনের চাল রোজ অ্যাড করছে, ঘুম থেকে উঠেই বাবুর ছবি। কে বাবু বুঝতেই পারছেন, চা খেতে গেলেও তার ছবি, স্নান করতে গেলেও তার ছবি, খাবার খেতে গেলেও তার ছবি, বাবা মাছ পাতে পড়লেও তার ছবি, মাংস পাতে পড়লেও তার ছবি, ডিম খেলেও তার ছবি, আর কখনো ইডির ছবি, কখনো সিবিআই এর ছবি, কখনো এনআইএ এর ছবি, কখনো বলছে মাছ খাবেন না, কখনো বলছে মাংস খাবেন না, কখনো বলছে ডিম খাবেন না। কিন্তু আমরা তো কখনো বলি না, আপনারা যেটা খান তারাই তো আগামী দিন দুধ কোথার থেকে আসে, ছানা কোথার থেকে হয়, মাখন কোথার থেকে হয়, এগুলো লোকেদের জানতে হবে। মাছ মাংস দুধে যা মাছ মাংসে ডিমে যা খরচ হয়, আমাদের বাংলায় মাছে ভাতে বাঙালি একটা কথা আছে। তার কারণ কারো ইচ্ছে হলে সে ভেজ খাবে, কারো ইচ্ছে না হলে সে নন ভেজ খাবে, আমাদের কোনো আপত্তি নেই। এটা একটা সহজ অঙ্ক হচ্ছে, মাছের ঝোল ভাত করলো, ভাত রান্না হয়ে গেল। আর ভেজ করতে গেলে একটা ডাল করো, একটা তরকারি করো, একটা ভাজা করো, একটু মাখন নাও, একটু ঘি নাও, একটু পনির নাও, একটু শাক ভাজা নাও, কত রকম আইটেম। সবাই কি পারে? अलीगढ़ में शोर है, यूपी में शोर है, बिहार में शोर है, बिहार में शोर है, दिल्ली में शोर है, राजस्थान में शोर है, हर जगह में शोर है। তাই বিজেপিকে একটি ভোটও দেবেন না, দেবেন না। বিজেপির প্ল্যানে কেউ পা দেবেন না, এটা মাথায় রাখবেন। এটা বিজেপির চক্রান্ত। আমাদের লোকেদের রোজ হ্যারাস করে। কই দেখেছেন ওদের বিরোধী দলনেতা যিনি মুর্শিদাবাদ জেলায় থাকেন, তাকে কিভাবে বুকের মধ্যে স্নেহ করে আগলে রাখে? তিনি কি সত্যি কংগ্রেসি না তিনি সত্যি বিজেপি বিরোধী? কিন্তু আমরা এরকম নয়, আমরা ওদের যে কোনো ব্যাপারে লোক পাঠাই। ইন্ডিয়া তৈরি করে দিয়েছিলাম আমি, এবং ইন্ডিয়া অ্যালায়েন্স তৃণমূল কংগ্রেসই দায়িত্ব নিয়ে জোট তৈরি করবে দেশে এবং ক্ষমতাতেও আনবে। মনে রাখবেন, আজকে দেশে আওয়াজ উঠে গেছে। প্রথম ফেজ, সেকেন্ড ফেজ, বিজেপি গেছে, তাই ভয়ে কাঁপছে।